মাঝে মাঝে অনেক কিছু খেতে ইচ্ছা করে কিন্তু অলসতার কারণে আর সময়ের জন্য কিন্তু করতে পারি না। আজ অনেক দিন পর আলুর দম আর লুচি খেতে ইচ্ছে করেছে, তাই ভাবলাম যে আজকে যত কাজই থাক না কেন বাচ্চাদের পড়িয়ে উঠে রাত নয়টার সময় আলুর দম আর লুচি বানিয়ে নিলাম। আর বাচ্চারা অনেক হেল্প করেছে। আমার বড় ছেলেটাকে বলেছিলাম এটা ওটা এনে দিতে, ও সব কিছু করে করে দিচ্ছিল আর আমি করছিলাম। আর এক হাতে এইসব দিয়ে নিচ্ছি। আলুর দম বানানো কিন্তু খুবই সহজ, আমি যেভাবে করি জানি না সবাই কীভাবে করে। আমি আলুগুলো ছিলে নিয়েছি, এখানে হলুদ, লবণ, মরিচ, তেল দিয়ে পানি দিয়ে প্রেশার কুকার উঠে দিয়েছি। তাছাড়া আলুটা সিদ্ধ হতে চায় না। আর এখন আমি লুচি বানানোর জন্য ময়দা নিয়ে নিয়েছি। এখানে তেল, চিনি, লবণ একটু একটু করে নিয়েছি। এখানে কোনো পরিমাণ করে আমি নিইনি, মানে মাপ অনুযায়ী না, আমার যে যতটুকু মনে হয়েছে দিলে ভালো ততটুকুই দিয়েছি। দিয়ে আমি এই যে আটাটা মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তেল দিয়ে সুন্দর করে খামির করে নেব। তেল দিয়ে বেশি তেল দিলে কিন্তু লুচিটা একটু ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন আমার ময়দাগুলো মেখে নেওয়া হয়ে গেছে। তারপর একটু একটু করে পানি দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। আর আমার যেটা হয় আর কি, আমি রুটি কোনোভাবেই গোল করতে পারি না, এর জন্য কিন্তু খাবারে কোনো হেরফের হয় না। সত্যি কথা বলতে গেলে খাবারটা আমার হাতে লুচিটা কিন্তু অনেক মজা হয়, নিজে নিজে প্রশংসা করছি নিজের। যাই হোক, আমার লুচির আটাটা হয়ে গিয়েছে মেখে নেওয়া। এখন আমি আলুর দমটা দেখছি যে হয়ে গেছে কি না। এই যে প্রেশার কুকার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি লুচির দম করব। তা আমার কাছে আদা রসুন বাটা নাই, আর বাটারও শক্তি নাই, সেজন্য ভাবলাম আদা রসুন বাটা ছাড়াই রান্না করি। পেঁয়াজ কুচি করে নিয়েছি আর রসুনটাও কুচি করে নিয়েছি। আদা দিলে আমার কাছে কেমন যেন একটা কাঁচা কাঁচা ফ্লেভার আসে, সেজন্য আমি আদা গোটা আদা দিইনি। গোটা আদা দাঁতের নিচে পড়লে আমি খেতে পারি না। পেঁয়াজ পেঁয়াজ আর রসুন ভেজে নেওয়ার পরে এখানে আমি দারচিনি, একটা সাদা এলাচ দিয়ে নিচ্ছি। যেহেতু আলুর দমটা খুবই কম, দিয়ে খুবই অল্প মশলা দিয়ে কিন্তু আমি আজকে আলুর দমটা রান্না করবো। হলুদ, লবণ, মরিচ, জিরা গুঁড়া, ধনে গুঁড়া একটু একটু করে দিয়ে নিচ্ছি। দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা যে আলুগুলো আছে, এই আলুগুলো কিন্তু আমি এর ভিতরে দিয়ে নেব। যে আমার মশলাগুলো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, অনেক মজা হয়েছিল। আর এখন আমি এই আলুগুলো দিয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে গেলে অনেক দিন পরে এই খাবারটা খেলাম আমি। আমার অনেক দিন হলো ইচ্ছে করছিল, বানানো হচ্ছিল না, কাজের চাপ, বাচ্চাদের পড়ানো, সব কিছু সে এক হাতে করা লাগে, আর শরীরও ভালো থাকে না, এর জন্য করতে পারিনি। আজকে ভেবেছিলাম যে করেই খাবো তো খাবোই। যাই হোক, লুচিগুলো বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি প্রথমে বলেছি আমার লুচিগুলো কিন্তু গোল হয় না, মানে আমি রুটি গোল করতেই পারি না হাজার চেষ্টা করে। যাই হোক, যেরকমই হোক আমাদের পেটে গেলেই হলো, এর তো বাহিরের মানুষের জন্য না। ঠিক আমি আলু আর দমগুলো হালকা আছে তুলে দিয়ে রেখেছিলাম, এক সাইডে করে দিয়ে আমি তেল গরম করে নিয়েছি কড়াইয়ে, কড়াইয়ে লুচিটা দিয়ে নিচ্ছি।
লুচিগুলো সবগুলো কিন্তু সুন্দর হয়েছিল, ফুলকো ফুলকো। আমার কাছে ভালোই লেগেছে। পছন্দের খাবারগুলো কিন্তু অনেকদিন পর পর খেলে আরও বেশিই মজা লাগে। মনে হচ্ছে যে আবার একদিন বানাবো। আর গরম গরম খেতে অনেক মজা হয়েছিল। দেখতেই পাচ্ছেন লুচিগুলো কিন্তু সবগুলোই ফুলকো ফুলকো হয়েছে। একটু মোটা মোটা করে করেছিলাম আর একটু বড় বড় করেছিলাম, কারণ অত বেলার সময় ছিল না আমার কাছে। আর এই যে আমার আলুর দমটাও হয়ে গিয়েছে, যেহেতু মশলা কম সেজন্য একটু মশলাটা কম হয়েছে, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। অনেকদিন পর ভিডিওতে ভয়েস দিচ্ছি, কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।